ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ, এখন দুপুর একটা বাজে। মেঘলা আকাশ, ব্যবসা গরম, মোটামুটি আষাঢ় মাস শুরু হয়ে গেছে, বৃষ্টি চলতেছে। আমরা এখন এই যে ট্রলার নিয়ে, এটা না এটা কি ইলিশের জাল না? হ্যাঁ, ইলিশের জালের ট্রলার নিয়ে যাইতেছি আসলে পিলার আনতে। পিলার আমাদের ওই যে গরুর ঘরের পিলার আনতে, যে আমাদের ওই ব্রিজটা ভাঙছে, এই জন্য এখন আর সরাসরি গাড়িতে করে আনা যায় না, কয়েক জায়গায় রাখতে হয়, তারপরে এই আনতে হয়, এই জন্য একটু কষ্ট বেশি, খরচও বেশি। যাই হোক, আমরা একটা ট্রলার একজনের কাছ থেকে এইখানে আবু কালামের ট্রলার নিছি, শুধুমাত্র তেল খরচ দিছি, আর এই কিশোর গ্যাং নিয়ে যাইতেছি আনতে। এই যে কাঁসা সাগর উঠতে আছে, আমার পিছনে আছে কাজী মারুফ। কাজী মারুফের আরো নাম আছে, কিন্তু কাজী মারুফের আরো নাম বললেই কাজী মারুফ, এই যে কাজী মারুফ মনে কষ্ট পায়, এই জন্য বললাম না। যাই হোক, আমরা এখন ট্রলার ভ্রমণে আছি। আর আমরা ট্রলারের ইঞ্জিন স্টার্ট দিতে আছি। ওদিকে হাল ধরিয়ে আছে জিয়াদ, আর ওইখানে আবু কালাম আছে, আর আছে রিয়াজ, আশিক, ওরাও দিতে আছে, তামিম আছে। মেশিন স্টার্ট দেওয়ার সময় ভেজাল বাজ দিয়েছে আসলে। কই দে মেশিন স্টার্ট দে।
নাও, নিয়ে নিয়ে মানে নিয়ে নাও। আমি
এই যে সেউরিয়া স্টার্ট দিতে আছে, আরে হইল না। এখন স্টার্ট দিতে আছে ভগতামিম, হয় নাই।
চাবি ছাড়তে যাই, চাবি ছাড়া।
এই যে এইবার আইসা পড়ছে জাহাঙ্গীর। সবাই ফেল, গোগা সেউয়া ফেল, এবার আছে জাহাঙ্গীর। চাব্বাস, স্টার্ট হয়ে গেছে। আমরা একটু পরে আবার ভিডিওতে ফিরে আসবো। বর্ষার সিজনে গ্রাম বাংলার সৌন্দর্য একটু বেশি বেড়ে যায়। আমরা এখন এই যে ছোট খাল দিয়ে বড় নদীতে যাব, সেইখান থেকে যাব ট্রলার ঘাট, মানে যেখানে আমাদের পিলার রাখা আছে। বর্ষার সময় গাছপালা এবং প্রকৃতিতে একটা প্রাণ ফিরে আসে। পিছনে আছে আমার কিশোর গ্যাংয়ের সবাই,
ওই
মনে হয় কোনো অভিযানে যাইতেছি।
এগুলো অগল বন। অগল বনে বিভিন্ন পাখি দেখা যায়। এক ধরনের পাখি, এগুলো বাবুই পাখি সম্ভবত। এগুলো এই ঝোপের ভিতরেই থাকে, সম্ভবত পোকা খায় এবং ডিম বাচ্চাও দেয় হয়তো এই সিজনে। হ্যাঁ, এই তো আমাদের সাহেব। এই সাহেব, তুই করো কি? না না, নেওয়া লাগবে না, থাক, গোসল কর, ধরিস না। এটা এখনো গ্রামগঞ্জে এইরকমের দেখা যায় ব্রিজ। এগুলা ব্রিজ না, এটা জানি কি কয় আমাকে হইছে স্যার স্যার। সামনে আছে আমাদের সেউরিয়াজের বাবা। ভাই জালটা ঠিক করেন, কালকে ই করমু তো, মাছ ধরমু তো, গাইয়েন। ওই যে আমাদের কাঁসা সাগরের বাড়ি দেখা যায়। আমরা আর অল্প অল্প কিছুক্ষণের মধ্যেই বড় নদীতে পড়বো। এই নদীটার নাম হইছে আড়িয়াল খাঁ নদী। এই যে সাহেম, আসলে ওরে রাখে আসছি, ওরে নিতে চাই নাই, কিন্তু ও এই যে খাল থেকে উঠিয়া পাড় দিয়ে দৌড়তে দৌড়তে ইয়া আমাদের কাছাকাছি চলে আসছে। ওরে আসলে নিতে চাই নাই, কিন্তু এখন নেওয়াই লাগবে। আস্তে। এই আমরা আড়িয়াল খাঁ নদীতে এসে পড়ছি। এখন আমরা যাব আমাদের যেখানে পিলার রাখা আছে, আমরা ওইটাকে ওই যে ব্রিজের গোড়া বলি, তো ব্রিজের গোড়ায় যাইতেছি। পুরাই জলদস্যু বাহিনী যাইতেছে, পুরাই জলদস্যু যাইতেছে। প্রতিবার বর্ষার পানিতেই এরকম নদীর পার ভাঙে। যদিও এর আগে এই যে জিও ব্যাগ দিছে, কিন্তু এটা স্থায়ী ব্যবস্থা না নিলে এরকম প্রতিবারই ভাঙে। এরকম জিও ব্যাগ দিয়ে আসলে হয়তো সাময়িক কিছু রক্ষা হয়, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয় না। তারপরেও চেষ্টা করতেছে, প্রতি বছরই এরকম করে, আর আবার করে, আবার ভাঙে, এই চলতেছে আর কি।
আমরা এখানে একটু থামছি তেল নেওয়ার জন্য, ঘাট দিছি আর কি। তেল নিয়ে আবার রওনা দেব। আমরা যে শায়েস্তাবাদ ইউনিয়নের রামকাঠি বাজারে আসছিলাম তেল নিতে, কিন্তু টাইম এমন যে সব দোকান বন্ধ, আমরা তেল পাই নাই। তো যতটুকু তেল ছিল অতটুকু ভরে অতটুকু দিয়ে আবার রওনা দিছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। দেখি হয়তো শায়েস্তাবাদ বাজারে গিয়ে তেল পাবো। বাড়ি হওয়ায় এদের প্রত্যেকেরই স্থায়ী সুইমিং পুল আছে। আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এখন ট্রলার ঘাট দিতেছি। ওই যে ওই পারে হান্নান আছে, আর ওই পাশেই পিলার রাখা আছে। তো এ ঘাট দিবি এই জায়গায়? আচ্ছা দাও তো। এগুলো আমাদের গরুর ঘরের পিলার, চার ফুট করে আছে। এগুলো আমি বাসার থেকে বানিয়ে আনছি, প্রতি পিস ছয়শো করে নিছে। রেডিমেড পাওয়া যায় কিন্তু সেগুলো ভালো না, এই জন্য আমরা আমি আলাদাভাবে বানাই আনছি। মোট ছাব্বিশটা, আরও লাগবে, সেগুলো রেডিমেড কেনাতে দেবো। কতটি ভরছো? ওই যে আমাদের ট্রলার অলরেডি আমাদের ঘেরের কাছাকাছি ঘাটে চলে আসছে। আসলে আমরা ওই যে ট্রলারে পিলার নেওয়ার পরে ভারী হয়ে গেছে, জায়গা ছিল না, এই জন্য আমরা সবাই উপর থেকে মানে রাস্তা দিয়ে ওই অটোতে করে চলে আসছি। আর নৌকায় আসছে জাহাঙ্গীর, জিয়াদ আর সায়েম, যে ওরা চলে আসছে। তো এই যে আমরা নৌকা বেরিয়ে গেছে, এখন মালামাল উঠাবো। ধন্যবাদ।